আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো দুধ তো সবার বাড়িতে থাকে, আর দুধ কেটে যাওয়ার পর অনেকে আমরা দুধটা ফেলে দিই, ছানাটা ইউজ করি না। কিন্তু আজকে দুধ কেটে গেলে সেই ছানাটাকে ফেলে না দিয়ে একটা সুন্দর একটা মিষ্টি তৈরি করবো। এটা আমি আমার সম্পূর্ণ আমার রেসিপি, পার্সোনাল রেসিপি, তোমরা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারো। তো এর জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে আমি চিনি নিলাম, পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। এখানে আমি দেড় মানে দেড় কাপ বলছি কেন, হাফ কাপের মতো চিনি নিয়েছি। আর একটা এলাচকে আমি সামান্য পরিমাণে ভেঙে প্যানের মধ্যে দিয়েছি। তো এটাকে ক্যারামেলাইজ করতে হবে। ক্যারামেলাইজ মানে কি, এটা যখন গলে যাবে তো দেখতে পাবে মানে গায়ে জড়িয়ে আসছে, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। আস্তে আস্তে কিন্তু এরকম এটা মানে প্যানটা ছেড়ে দেবে। তারপর যে আমাদের যে ছানাটা ছিল সেই ছানাটা আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আসলে আমি করতে যাচ্ছিলাম রসগোল্লা, কিন্তু ছানাটার থেকে পানিটা অনেকটাই ছিল, তাই ভাবলাম যে এটা রসগোল্লা না বানিয়ে আমি সন্দেশ বানিয়ে দিই। এটা আমি মানে নাম দিয়েছি শাহি সন্দেশ। হ্যাঁ, শাহি সন্দেশও বলতে পারো, মাখা সন্দেশ তো বলা যাবে না, তো শাহি সন্দেশ বলতে পারো। শাহি সন্দেশ কেন বলছি তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে এর মধ্যে যখন আমি উপকরণগুলো আমি যখন অ্যাড করবো। তো এটা মিক্স হওয়ার পর আমি সামান্য পরিমাণে দিলাম গরম মশলা, গুঁড়ো গরম মশলা, মানে গোটা গরম মশলা যে গুঁড়োটা, এটা দিলাম আমি। সামান্য পরিমাণে ভেজে নিয়েছিলাম, একটু হালকা করে সটে করে নিয়েছিলাম, যাতে অ্যারোমাটা ভালো আসে, গন্ধটা মানে টেস্টটাও একটু ভালো আসে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আস্তে আস্তে পানিটা কিন্তু ছেড়ে আসছে, এটা কিন্তু আস্তে আস্তে পুরো ঝুরঝুরে মতো হয়ে যাবে। আর রেখে দিলে কিন্তু জমাট বেঁধে যাবে। তো আমি রেখেই দিয়েছিলাম পরে গিয়ে। তো তারপরে আমি এখানে অ্যাড করবো এক চামচ, এক একদম হাফ মতো জাস্ট ফ্লেভারের জন্য একটুখানি গোলাপ জল আর একটুখানি কেওড়া জল। গোলাপ জল কেওড়া জল দিলে একটা শাহি শাহি বেশ ভাব আসে, একটা রাজকীয় ভাব আসে, ওই জন্য আমি দিয়েছিলাম। দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর মিক্স করে নেবো। এটা দেখতে কিন্তু নলেন সন্দেশ মনে মনে হলে নলেন সন্দেশ কিন্তু ফ্লেভারটা দেওয়া নেই। আর তোমরা কিন্তু এরকম ছানাটা ফেলে না দিয়ে এই জিনিসটা ইউজ করতে পারো। এটা জাস্ট আমার একটা ওপিনিয়ন আমি বলছি, আমার মতামত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা চাইলে করতে পারো, না করতে পারো। তো দেখতে পাচ্ছ এটার থেকে কিন্তু পানিটা একদম শুকিয়ে এসছে। এবার কিন্তু আমি এটা প্লেটিং করবো। তো প্লেটিং করেছি আমি এই যে মাটির যে ফিরনি যে পাত্রগুলো থাকে না, সেই পাত্রে আমি এটা ডেকোরেট করেছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর এটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো ছানাটা ফেলে না দিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।